আপনার কি মনে হয় আমরা আসলে একে অপরের ব্যাপারে কতটা জানি? আমি বা আপনি? এই যে এত মানুষ চারপাশে, প্রত্যেকের ভেতরে লুকিয়ে আছে একটা আস্ত উপন্যাস। বিশ্বাস করুন, আমার মাঝে মাঝে অদ্ভুত একটা খেলা খেলতে ইচ্ছে করে। এই যে সামনে দিয়ে হেঁটে গেলেন আপনি, একটা নীল শার্ট পরা মানুষটি, আমি আপনার ব্যাপারে কিছুই জানি না, কিন্তু আমার মন বলছে আপনি হয়তো আজ সকালেই একটা বিশাল সুখবর পেয়েছেন, বা হয়তো কাল রাতে মন খারাপ করা একটা খবর পেয়েছেন। হয়তো আপনি খুব হাসি খুশি একজন মানুষ, কিন্তু মন খারাপ হলে আপনি একা হয়ে যান, কাউকে বুঝতে দেন না। অপরিচিতের সাথে ১ মিনিট, এই কনসেপ্টটা আমার খুব ভালো লাগে। ভাবুন তো, যদি আমরা স্মার্টলি কাউকে থামিয়ে শুধু ১ মিনিট সময় নিতাম, শুধু জানতে চাইতাম আজকের দিনটা কেমন ছিল আপনার। কোনো বিচার নয়, কোনো সমাধান নয়, শুধু শোনা। আসলে সবাই সবার মতো করে লড়ছে, বাইরে থেকে হাসি দেখলে বোঝা যায় না ভেতরে কত বড় ঝড় চলছে। আমরা শুধু নিজেদের সমস্যা নিয়েই ব্যস্ত থাকি, কিন্তু যখন পাশের মানুষের জীবনের একটা ঝলক দেখি তখন মনে হয়, আরে আমি তো একা নই, জীবনটা একটা ক্যানভাস যেখানে হাজারো মানুষের রং মিশে আছে। আজ রাস্তায় হেঁটে যাওয়ার সময় যে কোনো একজনকে বেছে নিন মনে মনে, আর ভাবুন তো তার ভেতরের গল্পটা কি হতে পারে, কি লুকিয়ে আছে ওই অচেনা চেহারার আড়ালে। জীবন নিয়ে এমন কোনো আশ্চর্যজনক ঘটনা কি আপনার সাথে ঘটেছে যা আপনাকে সম্পূর্ণ অচেনা একজন মানুষের সাথে যুক্ত করেছে? কমেন্টে সেই গল্পটা জানাবেন। চলুন আমরা একটু থমকে যাই আর আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষের ভেতরের গল্পটাকে গুরুত্ব দিই। পরের ভিডিওতে দেখা হচ্ছে।